মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে সাড়া জাগিয়ে গাড়িঘাতে আত্মপ্রকাশ করল নিউ হক ডায়াগনস্টিক সেন্টার। একরাশ প্রত্যাশা নিয়ে রঘুনাথগঞ্জে পথ চলা শুরু করল নিউ হক ডায়াগনস্টিক সেন্টার। রঘুনাথগঞ্জের এই ব্রাঞ্চের ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার নেহা তোমার ও জেনারেল ফিজিশিয়ান ডাক্তার মানস কুমার রায়। এ সময় ডায়াগনস্টিক সেন্টারের অন্যান্য কর্মীগণ ফুল ছুড়ে অভিবাদন জানান অতিথিদের। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক গুণীজন ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার স্বপন গাইন, উপস্থিত ছিলেন নিউ হক ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার জামিরুল ইসলাম ও তার পিতা বেদারুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন ডায়াগনস্টিক সেন্টারের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ওয়াসিকুল হক, ছিলেন আব্দুর রহিম শেখ সহ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক গুণীজন ব্যক্তিবর্গ। সেন্টারের উদ্বোধন অনুষ্ঠানে ফিতে কাটার পর শুরু হয় একে একে অতিথি বরণ পর্ব। এরপর অতিথিদের নিয়ে সেন্টারের কর্তৃপক্ষগণ উচ্চমানের বিদেশি মেশিনগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দেন। কোন কোন মেশিন কি কিভাবে কত তাড়াতাড়ি টেস্ট এবং রেজাল্ট দিতে পারে সেগুলো জনসমক্ষে ব্যাখ্যা করে বুঝিয়ে দেন। ন্যায্য মূল্যে ইসিজি, ইউএসজি ও রক্তসহ সমস্ত কিছু পরীক্ষা ও চিকিৎসা এই সেন্টারে পাওয়া যাবে এমনটাই দাবি করলেন নিউ হক ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার জামিরুল ইসলাম। কি জানালেন শুনুন।
আজকে আমার প্রফেশনাল এই লাইনে দু হাজার সাত সালে আমি এসেছি হেলথ ডিপার্টমেন্টে। দু হাজার সাত সালে প্রথম মেডিসিন শপ নিয়ে ব্যবসাতে নেমেছিলাম। সাত সালের পর তিন বছর পরে আর একটা ফার্ম তৈরি করেছিলাম, সেটা হচ্ছে নিউ হক মেডিকেল এজেন্সি, ওখানে পাইকারি ওষুধের বিক্রেতা। তারপরে দু বছর পর আবার আর একটা ফার্ম তৈরি করি, গোপালনগর নিউ হক মেডিকেল হল। তারপরে আমার একটা টার্গেট ছিল যে আমার একটা পলিক্লিনিক, ভালো মানুষকে পরিষেবা দিতে হবে, সেখান করে যাতে blood investigation, total investigation package হয় এবং আলট্রাসোনোগ্রাফি হয়। তো বিগত এক বছর হলো আমার ইনভেস্টিগেশন ল্যাবরেটরি করেছি, ডায়াগনস্টিক সেন্টার, তাতে C L I full auto hormonal machine দিয়ে টেস্ট করি এবং আজকে ষোলো পাঁচ দু হাজার পঁচিশে আলট্রাসোনোগ্রাফি ওপেনিং করতে চলেছি এবং এখানে রেডিওলজিস্টের দ্বারা চেষ্টা করছি, সোনোলজিস্টকে দিয়ে ছবি করাবো না, রেডিওলজিস্ট দ্বারাই আমি ভালো পরিষেবা দিয়ে ইউএসজি রিপোর্ট ছাড়বো। আমার নাম জামিরুল ইসলাম, নিউ হক ফার্মেসির প্রোপাইটার,
এই কোন ঠিকানা কোন জায়গায়?
রঘুনাথগঞ্জ গাড়িঘাট।
একটি আহ, পল- পালক আহ, দুর্গ আর কি, আপনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। এটা অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আহ, জামিরের যে এরকম একটা আলট্রাসোনোগ্রাফি পরিষেবা দেবে। তো এটা আজকে আমরা একটা খুশি যে ও আজকে এটাকে শুরু করতে পারলো এবং এক্ষেত্রে ভালো মেশিনটাও খুব ভালো, জিইর মেশিন ভলিউশন পি এইট। তো আশা করি পেশেন্ট যেমন আহ, রোগীরাও যেমন উপকৃত হবে এবং যারা টেস্ট দেখবে ডাক্তারও এটা মানে এটা সম্বন্ধে বা এটা টেস্ট রিপোর্টও আমরা খুব তাড়াতাড়ি ও হয়তো প্রোভাইড করবে, যাতে আমাদের চিকিৎসা করতে অনেক সুবিধা হবে।
রঘুনাথগঞ্জে অনেক বড় বড় নার্সিংহোম রয়েছে, বেসরকারি, সরকারি, তারপরেও এইখানে কেন আসে?
এবার বেসিক্যালি আসল কথা হচ্ছে, দেখুন সব জায়গায় সবাই যতগুলো সেন্টার আছে রঘুনাথগঞ্জে সবাই তো মোটামুটি চলছে। এবার কেউ কেউ কারো নির্দিষ্ট কিছু তো পেশেন্ট আছে, এবার সে ডিসেন্ট্রালাইজ, বেসিক্যালি প্রবলেমটা কোথায়? এবার এই পেশেন্ট গুলোই তো আমি আলট্রাসোনোগ্রাফি লিখলে আগে অন্য জায়গাতে হতো, এবার সেটাই ও করতে পারবে, এটাই সুবিধা যে না অন্য আবার দুদিন বাদে রিপোর্ট দেখাবে এই, কিন্তু সেটা হচ্ছে আমার রিপোর্টটা সঙ্গে সঙ্গে হয়তো আমার দরকার হলে রেডিওলজিস্ট ইনহাউস, যেহেতু রেডিওলজিস্ট থাকবেন সবসময়, তো আমার এটাকে খুব ফাস্ট মানে আমরা পেতে পারবো রিপোর্টটা। এই সময় পেশেন্টের এই আবার সেকেন্ড বার রিপোর্ট দেখানোর ক্ষেত্রে এতটা মানে বিলম্ব মানে কোনো দেরি হবে না, এটাই একটা সুবিধে।
মানে ডাক্তার দেখানোর সাথে সাথে রিপোর্টের সাথে।
আমরা রিপোর্টটাও সঙ্গে সঙ্গে পেতে পারবো, এটা সুবিধেই। এবার এটাও তো এতগুলো সেন্টার রয়েছে, সবাই তো পেশেন্ট পাচ্ছে, এবার এইখান থেকেও তো আমাদের কিছু রিপোর্ট লিখতে হয় এবং সেটা হয়ও আশেপাশে সাইডের ওর কিছু তো নিজস্ব পরিচিতি জামিরের, যেহেতু অনেক অনেকদিন ধরে ওই ব্যবসার সঙ্গে যুক্ত, আহ তো এটা আমি মনে করছি যে না হ্যাঁ ওর ইনহাউস কিছু পেশেন্ট আছে, প্লাস বাইরে থেকে তো খুব পরিচিত আছে, সেই পেশেন্ট গুলো তো আসে এবং তাদেরকে হয় এর আগে ছবি পেটের আলট্রাসোনোগ্রাফি করতে হতো, অন্য সেন্টারের দ্বারস্থ হতে হতো, সেটা আর হতে হবে না, এটা নিজস্ব ফেসিলিটি, ওটা এটা ও যে করতে পেরেছে এটা আমাদেরও ভালো লাগছে।
जी का एक अच्छा मशीन है, इसमें तो सब कुछ मतलब डॉपलर से जो इमरजेंसी में जितना भी इन्वेस्टिगेशन कर सकता है वो क्वालिटी से कर सकता है, वो एक अच्छा एडवांटेज है। बहुत क्वालिटी रिपोर्टिंग होगा और इधर तो फिजिशियन के साथ बहुत अच्छा कम्युनिकेशन भी है। सो हम लोग जो फिजिशियन चाहेगा वो मतलब हम लोग तुरंत रिपोर्ट मतलब रिपोर्ट लिखे फिजिशियन के साथ अच्छा कम्युनिकेशन होगा, इसलिए मतलब ये सेंटर बहुत अच्छा है। अदीप, मैं सिस्टम से। रेडियोलॉजिस्ट।